আসসালামু আলাইকুম। গ্রুপ ভার্বের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আমার চ্যানেল Rangrez, রাংরেজে আপনাদেরকে স্বাগত। আজকের যে গ্রুপ ভার্বটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রিং। ব্রিং অ্যাবাউট মানে ঘটানো। Love brings about mental tribulations. ভালোবাসা আমাদেরকে মানসিক শান্তি ঘটায়। ব্রিং ডাউন মানে কমানো। This will bring down the price of goods. এটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে দিবে। ব্রিং ফোর্থ মানে প্রসব করা। A cow brings forth one calf in a time. একটি গরু একই সময়ে একটি বাছুর প্রসব করে। ব্রিং অফ জোর করে আনা। The mob brought the prisoner from the police custody. গুন্ডারা পুলিশ কাস্টাডি থেকে প্রিজনারকে জোর করে নিয়ে আসলো বা বন্দিকে। ব্রিং ইন বশীভূত করা বা আনয়ন করা। This will bring in happiness. এটা আনন্দ নিয়ে আসবে। বা He brought the horse in. সে ঘোড়াটিকে নিজের বশে নিয়ে আসলো। ব্রিং আপ লালন পালন করা। The orphan boy was brought up in the orphanage. একটি এতিম বালক এতিমখানায় মানুষ হয়েছে। একটি না, সরি, এতিম বালকটি এতিমখানায় মানুষ হয়েছে। ব্রিং আউট উদ্ঘাটন করা। Try to bring out the meaning of his speech. তার বক্তৃতার মানে উদ্ঘাটন করো বা বের করো। ব্রিং টু লাইট প্রকাশ পাওয়া। His evil work has bring to light. তার খারাপ কাজ প্রকাশ পেয়ে গেল। ব্রিং ফরওয়ার্ড মানে হাজির করা। The accused person failed to bring forward more evidence. অভিযুক্ত ব্যক্তি আরো নো প্রমাণ আনতে ব্যর্থ হয়েছে। ব্রিং টু বুক তিরস্কার করা। Don't bring the poor to book. গরিব মানুষকে তিরস্কার করো। ব্রিং টু ফিরে পাওয়া। He fainted but soon was brought to consciousness. সে অজ্ঞান হয়ে গেল কিন্তু তাড়াতাড়ি জ্ঞান ফিরে পেল। ব্রিং আন্ডার বশীভূত করা। He was brought under control. তাকে বশীভূত করা হয়েছে। এবার আমরা দেখি কি কি পড়লাম আজকের মধ্যে। ব্রিং অ্যাবাউট মানে ঘটানো, ব্রিং ডাউন কমানো, ব্রিং ফোর্থ প্রসব করা, ব্রিং অফ জোর করে আনা, ব্রিং ইন বশীভূত করা বা আনয়ন করা, ব্রিং আপ লালন পালন করা, ব্রিং আউট উদ্ঘাটন করা, ব্রিং টু লাইট প্রকাশ পাওয়া, ব্রিং ফরওয়ার্ড হাজির করা, ব্রিং টু ফিরে পাওয়া, ফিরে যাওয়া, ব্রিং আন্ডার মানে বশীভূত করা, ব্রিং টু বুক মানে তিরস্কার করা।
এখন আমরা নিজেদেরকে দেখি আমরা আসলে কতটুকু শিখলাম। এখান থেকে আমরা অর্থগুলো কমেন্টে লেখার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।